লেমন স্কোয়াশ গ্লাস হয়ে গেলে তার মধ্যে এই ধরুন একটা যদি গ্লাস হয় তাহলে এর মধ্যে এটা শুধুই হচ্ছে আপনার চা খাবো না, তার কোনো রকম চিনি কিচ্ছু অ্যাড করবেন না, ঠান্ডা জল আপনি ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে লেমন স্কোয়াশ। আচ্ছা, এটা হচ্ছে আপনার অরেঞ্জ অরেঞ্জ স্কোয়াশ, এই রাইট ম্যাং।
সো ফ্রেন্ডস, আমি অভি, আমি এখন আছি বাগবাজারে। একটা ভাইয়ের সাথে দেখা হলো। ভাইটা দেখছি ঘুরে ঘুরে achar বিক্রি করছে। অনেকজনের সাথেই কথা বললো, তার মধ্যে এক দুজন নিল। তো ফ্রেন্ডস, অনেক রকমের achar আছে, ওর সাথে কথা বলবো, কথা বলে তোমাদেরকে ভিডিওটা শেয়ার করছি। তোমরা ফ্রেন্ডস ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট আর অবশ্যই ফলো করো, তাতে এরকম আরও ভিডিও তোমরা দেখতে পারবে। যাই হোক গাইস, সাথে থাকো। ভাই, তোমার নাম কি?
আমার নাম কুনাল নস্কর।
তোমাকে আমি দেখছি তুমি একটা ব্যাগে করে কিছু বিক্রি করছো, কি আইটেম আছে একটু বলবে আমাকে?
আমার কাছে বিভিন্ন ধরনের স্কোয়াশ রয়েছে, আমি কি দেখাবো?
আচ্ছা হ্যাঁ দেখাবে, তার আগে একটু বলে নাও। কোয়াশ রয়েছে।
বিভিন্ন ধরনের স্কোয়াশ রয়েছে, যেমন অরেঞ্জ স্কোয়াশ, আপনার লেমন স্কোয়াশ, পাকা আমের স্কোয়াশ, আম পোড়া আমের জুস, যেটা গরমের সময় খুব বেশি ভালো লাগে।
হ্যাঁ আচ্ছা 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 হুম
ওই গোটা জিরে আম আম পুড়িয়ে ওটাকে বলা হয় আম পানা। তো এই বিভিন্ন রকমের স্কোয়াশ পাওয়া যায়।
আচ্ছা, কই একটু দেখাও দেখি আমাকে কিরকম তোমার কাছে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আজকের আম পানাটা নেই, শেষ হয়ে গেছে, কিন্তু এটা হচ্ছে আপনার অরেঞ্জ স্কোয়াশ।
আচ্ছা, এটা অরেঞ্জ কোয়াশ তাই তো? এটা কত গ্রামের আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা একশো কুড়ি টাকা দাম।
একশো মানে কত, মানে কতটা কোয়ান্টিটি?
এটা এটা সাতশো এম এল রয়েছে, আপনি পাঁচ লিটার জলে ব্যবহার করতে পারবেন।
সাত। আচ্ছা, আর এটা দাম কত রয়েছে?
একশো কুড়ি টাকা,
একশো কুড়ি টাকা। আর এটা দেখাচ্ছ কি?
সেম একই দাম। এটা লেমন flavour, only lemon flavour.
এটা লেমন ফ্লেভার তাই তো?
হ্যাঁ, দাম সেম, একই দাম।
এটারও দাম সেম। আর আমি দেখছিলাম তুমি একজনকে achar বিক্রি করছিলে, সেটা একটু দেখাবে?
হ্যাঁ নিশ্চয়ই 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 নিশ্চয়ই। আমার কাছে বিভিন্ন ধরনের রয়েছে। এটা ধরুন কুল রয়েছে, আমার কাছে সব প্রোডাক্টগুলো নেই, শেষ হয়ে গেছে।
আচ্ছা হ্যাঁ, একটু দেখাও স্ক্রিনের দিকে।
কিছু কিছু যেগুলো রয়েছে আমি দেখাচ্ছি আপনাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, পড়ে যাবে, কাচের বোতল আছে, হাতে করে দেখাও।
ধরুন এটা হচ্ছে কুলের achar, ঠিক আছে। আচ্ছা, আমি এখানে হ্যাঁ কুলের achar। এটা রয়েছে আমের টক achar, আমের টক achar একদম ঘরোয়াভাবে, প্রিজারভেটিভের কোনো ছোঁয়া পাবেন না।
এটা আমের টক achar তাই তো? এটা আচ্ছা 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 আচ্ছা
যতটুকু না হলে নয়, আপনি যখন ব্যবহার করবেন বাইরের কোনো দোকান থেকে বা মল থেকে, বেশিরভাগ দেখবেন প্রিজারভেটিভের একটা গন্ধ পাচ্ছেন, ওষুধের গন্ধ পাচ্ছেন, এখানে পাবেন না।
হুম, গন্ধ পাচ্ছি। আচ্ছা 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 আচ্ছা
এখানে মায়ের কথা মনে পড়বে। হ্যাঁ, তো এটা একটা বিষয়। আচ্ছা, এটা আমের টক গেল। ঠিক এইরকমই মানে ফ্লেভারের পাঁচমিশালিটা আমার কাছে শেষ হয়ে গেছে।
হুম আচ্ছা
আম, গাজর, আপনার হচ্ছে আমড়া, আমচুর, কাঁচা লঙ্কা, তারপর হচ্ছে গাজর, সব মিলিয়ে একটা achar, ওটাকে পাঁচমিশালি achar বলা হয়।
আচ্ছা হুম আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে গেল। আচ্ছা, আমের মিষ্টি achar রয়েছে, হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছি।
আমের মিষ্টি আচারটা দেখাও।
এটা একটা দেখাই, এটা হচ্ছে একদম তেঁতুল, মানে ঘরোয়া তেঁতুল achar, একদম তেঁতুলের achar, ঠিক আছে।
হ্যাঁ, তেঁতুলের achar, ঘরোয়া তেঁতুলের achar। আচ্ছা
যদি আমরা সবসময় মানে যদি অ্যালুমিনিয়াম ক্যাপ দিই, বাইরে দেখবেন মলে অ্যালুমিনিয়াম ক্যাপ দেওয়া হয়, ওরা এক বছর দেড় বছর ব্যবহার করার জন্য রাখে।
হুম,
তো আমরা তো অত প্রিজারভেটিভ ব্যবহার করি না।
না না,
achar এত achar এত ভালো জিনিস, মানে এত সুন্দর টেস্ট, আপনি এক মাসের মধ্যে শেষ করে ফেলবেন, আমার গ্যারান্টি, ঠিক আছে।
এক আচ্ছা আচ্ছা আচ্ছা
তো সুতরাং আমরা ওই ক্যাপ ফ্যাপ দিয়ে দেখানদারি করি না, যতটুকু প্রয়োজন ততটুকু। যদি আপনার মনে হয় যে আমার ক্যাপ দরকার, সেই ক্যাপটুকু আমরা দিয়ে দিতে পারি, তাহলে কি আর পাঁচ টাকা করে এক্সট্রা বেড়ে যায়।
হুম, দিয়ে দিতে পারো, এক্সট্রা বেড়ে যায়।
ওই জন্য আমি চাই না যে কাস্টমারের পাঁচ টাকা বাড়ুক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কুনাল, তোমার কি কোনো দোকান আছে না তুমি এরকম ঘুরে ঘুরেই করো?
না, আমি ঘুরে ঘুরেই করি।
তো সেক্ষেত্রে যদি তুমি তোমার নাম্বারটা শেয়ার করো, কেউ যদি তোমার সাথে কন্ট্যাক্ট করতে চায় কিভাবে করবে বা তুমি তার কাছে কিভাবে পৌঁছাবে?
দেখুন, আমার আমার আপাতত কোনো সোশ্যাল মিডিয়ায় আপনি প্রথম আমাকে দেখলেন বা জানলেন, বা আপনি হয়তো সমাজ মাধ্যমে আমাকে জানাবেন।
হ্যাঁ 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 হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমি আপাতত আমার কাছে নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে বা কন্ট্যাক্ট নাম্বার রয়েছে।
হ্যাঁ
আমার নাম্বারটা কি বলতে হবে?
হ্যাঁ নাম্বারটা বললে তোমারই ভালো হয়।
Nine nine seven seven five eight six three eight zero four, এইটা হচ্ছে আমার নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, একটাই নাম্বার আমার।
Zero four, এটা কি হোয়াটসঅ্যাপ নাম্বারে? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তো ধীরে ধীরে যদি আপনাদের আশীর্বাদ থাকে বা সহযোগিতা থাকে তাহলে আমি হয়তো সোশ্যাল মিডিয়া আপনাদের কাছে পৌঁছতে পারবো।
হুম।
তো আপাতত আমার যোগাযোগ মাধ্যম এই একটাই।
কিন্তু তুমি বলছো টালিগঞ্জে থাকো, ধরো তোমাকে নর্থ থেকে কেউ বললো যে আমার বাড়িতে এসে এটা দিয়ে যাও, এবার সেটার কস্ট পড়লো ধরো একশো তিরিশ টাকা, তো সেখানে তোমার প্রফিটটা কি করে হবে?
হুম, হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
তোমার তো গাড়ি ভাড়াতেই অর্ধেক বেরিয়ে যাচ্ছে।
দেখুন, আমি বুঝতে পেরেছি, কিন্তু বিষয়টা হচ্ছে আমি রিকোয়েস্ট করব, যদি কোনো মানুষ ব্যক্তিগতভাবে যদি পাঁচশো টাকার achar নিতে পারে তাহলে তাকে আমি টেন পার্সেন্ট ডিসকাউন্ট করে দেবো, বুঝতে পারছেন কি?
হ্যাঁ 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 হ্যাঁ
আবার বলবো, যদি নিজের ব্যক্তিগত হয় পাঁচশো টাকা achar নিতে অসুবিধা হয়, তাহলে আপনার চারপাশে তো মানুষজন রয়েছে, তাহলে কী হবে যদি সবাই মিলে যদি ওইটুকু সময় আমাকে যদি আধ ঘন্টা সময় দেয়, প্রত্যেকে যদি একটা একটা করে নেয়, তাহলে যদি দশটা মাল বিক্রি হয় তাহলে আমার বাড়িতে গিয়ে পৌঁছে দিতে কোনো সমস্যা নেই।
হ্যাঁ একদম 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 হ্যাঁ হ্যাঁ
কিন্তু একটা মালের জন্য যেতে গেলে আমার গাড়ি ভাড়া, আমি দশ টাকা কুড়ি টাকা লাভ রাখি, তো আমার সম্ভব না।
কোনো সমস্যা নেই, তাই তো? সেটাই আমি বলছি।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক কুনাল, তোমার এই ইনিশিয়েটিভ দেখে আমার খুব ভালো লাগলো। আর এটা মোটামুটি তো দেখে মনে হচ্ছে দশ পনেরো কিলো ওয়েট তুমি পিঠে নিয়ে চলছো।
হ্যাঁ, মানে অনেক সময় দু হাতে দুটো ব্যাগও থাকে।
হ্যাঁ, সেক্ষেত্রে তুমি এখন বাগবাজারে আছো, তোমাকে আবার যেতে হবে মালঞ্চ মানে টালিগঞ্জ, আর এখন রাত্রি নটা সাড়ে নটা বেজে গেছে।
মালঞ্চ, টালিগঞ্জ।
তোমার স্ট্রাগলিংকে আমি হ্যাটসঅপ করছি। আমি সোশ্যাল মিডিয়ায় ছাড়বো, যদি আমার তরফে কোনো কাস্টমার আসে সেটা আমার ফ্রেন্ডস।
তো খুব ভালো লাগবে।
আমরা কুনালের সাথে কথা বললাম। আমি কুনালের ভিডিওটা এই জন্যই করলাম, কুনালকে আমি দেখছি পিঠে একটা পনেরো কেজি ব্যাগের ওয়েট, এই যে দেখতে পাচ্ছ, ও মোটামুটি ব্যান্ড হয়ে গেছে। তো আমি ভাবছিলাম ও লোকেদেরকে কি বলছে গিয়ে গিয়ে, তারপর দেখলাম যে ব্যাগ থেকে কোয়াশ, তারপর achar, মিষ্টি achar, টক achar, আম achar এগুলো বের করছে। তো সেল করার ভিডিওটাও শ্যুট করলাম তার পারমিশন নিয়ে, এবং কুনালের সাথেও কথা বললাম। কুনাল নিজের হোয়াটসঅ্যাপ নাম্বার আপনাদেরকে শেয়ার করেছে, আপনাদের যদি কারোর লাগে তাহলে অবশ্যই কুনালকে হোয়াটসঅ্যাপ করুন, আমি নাম্বারটা ডেসক্রিপশানে দিয়ে দেবো। কোনো কিছু রাখলে ও বাড়িতে গিয়ে অর্ডার দিয়ে আসবে। আর যদি আপনাদের মনে হয় যে আপনারা অনলাইন জিনিসটা নেবেন তো আপনারা অনলাইনও অর্ডার করতে পারেন। যাই হোক, জিনিসটাও ঘরে তৈরি করে, আর ঘরের জিনিস ভালোই হয়, এটা এরকম বাইরে তৈরি করার কোনো ব্যাপার নেই, ও নিজে বললো। তো গাইজ, অনেককে তো আমরা অনেকে viral করি, তো একে কেন viral করা যাবে না? কারণ টালিগঞ্জ থেকে এখানে এসছে এক মানে একটা ভারী ব্যাগ নিয়ে শুধু achar বিক্রির জন্য। তো ভিডিওটা ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট, শেয়ারটা অবশ্যই করো যাতে লোকের কাছে পৌঁছায়। আর আমার এরকম ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে ফলো করো। যাই হোক গাইজ, ভিডিওটা বেশি বাড়াবো না, এই বলে ভিডিওটা এখানেই শেষ করলাম। Bye guys.